আমাদের মধ্যে উপস্থিত থাকবেন Sylhet ১ আসনের মনোনীত সংসদ সদস্য মাওলানা হাবিবুর রহমান। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন মাওলানা হাবিবুর রহমান। আমরা তাকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। শত ব্যস্ততার মধ্যেও উনি আমাদেরকে সময় দিচ্ছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ যে অনেক ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করে ওনাকে স্বাগত জানাচ্ছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মৌলানা হাবিবুর রহমান। আমি আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি সভাপতি মহোদয়কে, প্রধান অতিথি ও বিশেষ অতিথি মহোদয়কে নিয়ে সভামঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন শ্রী শ্রী গোপালজিউ আখড়া পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কঙ্কন কুমার রায়। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Sylhet ১ আসনের মনোনীত সংসদ সদস্য।